থাকে, আমার পিটানোর স্বাধীনতা আছে, ঠিক কিনা? শোনো, কোন মুসলমান যদি বিশ্বাস করে একটা বিয়েটা মন চাইলে সে ছেলের মতো সাজবে, ছেলে মেয়ের মতো সাজবে, কেউ করলে তার জবাব সে দিবে। কিন্তু আপনি যদি সমর্থন করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বুখারীতে আছে, মুসলিমে আছে, তিরমিজিতে আছে, মুসনাদ আহমদে আছে, মুসনাদ হাকিমে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে, মিশকাতুল মাসাবিহ আছে, আত-তারগীব ওয়াত তারহিব কিতাবে আছে, সিলসিলা সহিহার মাঝে আছে। আল্লাহু আকবার, অসংখ্য হাদিসের কিতাব এসেছে। লানাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়া লানাল্লাহুল মুতাশাব্বিহাত মিনান নিসা বির রিজাল। যেই সকল পুরুষ ইচ্ছাকৃত মহিলার মতো সাজবে, মহিলা ইচ্ছাকৃত পুরুষ হবে, এদের উপরে আল্লাহর লানত গজব নাযিল হবে, ঠিক কি না? আপনি দ্বীন আর ইসলাম বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, দুনিয়াতে প্রমাণ করতে হবে। আপনি বিভিন্ন বিদাতের সাথে লিপ্ত, যুক্তি দিচ্ছেন কি বাপদাদা কি ভুল করছে, ঠিক না? আমাদের সমাজে অধিকাংশ বিদাত, শিরিক, কুফরি চলে, দলিল কি একটা? বাপদাদা। দলিল কি? দলিল কি? দলিল হলো বাপদাদা। তো ঠিক আছে, আপনাকে যখন কবরে রাখবে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি, না রাসূলুল্লাহ তো সে তো বলছে বাপদাদা, তাহলে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি বাপ দাদা, ঠিক কি না? হবে হবে। সেখানে যদি রাসূলুল্লাহ বলতে হয়, এখানে বাপদাদার যুক্তি চলবে না। কয় জায়গায় আপনি বাপদাদা মানেন? কয় জায়গায়? দুনিয়ার আধুনিক শিক্ষায় যত পরিবর্তন হচ্ছে, বিশুদ্ধটা শিখছে, সেখানে কেউ বলে না যে বাপদাদা যেমনি আমরাও তেমনি। আপনার বাপদাদা পড়েছে আলিফ বে তে সে জিম হে খে দাল জাল রে ঝে, এখন বে তে সে আসেনি, বে তে সে চলবে? আলিফ বা তা সা জিম, এখন আর বা তা সা চলে না। ছোটবেলা আমরা পড়ছি দন্তাস স, আধুনিক শিক্ষিতরা বলছে না দন্ত স। আমরা ছোটবেলায় পড়েছি বৈকার জ, এখন বলছে না বর্গীয় জ। আমরা ছোটবেলায় পড়েছি প্যাট কাটা মদিনা স, প্যাটই তো নাই কাটবে কেমনে, মূর্ধন্য স, সব পরিবর্তন হচ্ছে। আমরা পড়েছি এ বি সি ডি, এখন আধুনিক শিক্ষিতরা ব্রিটিশের উচ্চারণে বলছে এই যেই খেই। তাহলে এত কিছুর পরিবর্তন আপনি মানেন, সেখানে তো বাপদাদা বলেন, বাপদাদার যুক্তি দেখান না। মনে রাখবেন, ইসলাম বাপদাদার যুক্তি দিয়ে চলে না, ইসলাম কল আল্লাহ দিয়ে চলে, কল আর রসুল দিয়ে চলে, ঠিক কিনা? বরিশাল মাহফিল করতে গেলাম, ওই যে কিছু রসকস আর কিছু ওয়াজ, এছাড়া উপায় নাই তো, রাত তো বেশি হয়ে গেছে। মাহফিলের পাশে এক মসজিদে ঢুকলাম, ঢুকে দেখছি কিছু মানুষ গোল হয়ে বসে দুরুদ পড়ছে। দুরুদ পড়া ভালো না খারাপ? ভালো। তো দুরুদটা কি বাপদাদা যেমনি শিখেছে এমনি না মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকায়? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। তো দেখছি কোন কয়েকজন মুরব্বী মিলে দুরূদ পড়ছে কিভাবে? আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা সাইয়্যে গো দেনা নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহ গো হুম্মা সল্লে গো আলা। তাল কিন্তু সেই তাল, দেখেন না, বসেন বসেন বসে যান, সেই তাল না, কথা সেই তাল কিনা, তাল ঠিক আছে। তা আমি গিয়ে বললাম, আপনারা কি পড়ছেন? দুরূদ পড়ছি। আমি গিয়ে বললাম, যা পড়তে আছেন এইয়া দিয়া কাম হবে না রে, কোরআন হাদিসে যা আছে ওইয়া পড়েন, ওইয়া দিয়া কাম হবে, ঠিক কিনা? আর মুরব্বীরা আমার ধমক দিয়ে, কেডা তুমি, কেডা তুমি? না, আমি তো আমার পরিচয় দেওয়া দরকার, জামাটামও নর্মাল, চলাফেরা নর্মাল, দেখতেও সেই রকম। তাই বললাম, আজকে আপনাকে মাহফিল আছে? হ হুজুর, মাহফিল একখানা আছে। এই মাহফিলের প্রধান বক্তা এইটার নাম কি? এইটার নাম মোহাম্মদ আলী। মুই হেইডাই। বললাম, মুই হেইডাই। হুজুর আপনি হেইডা, হলে আপনি কোন দিহি কোন দুরুদ পড়বো আপনি শিখাই দেন। আমি বললাম, সবচেয়ে উত্তম দুরুদ যেই দুরুদ নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমাকে বলতেছে হুজুর এটাই টেস্ট লাগে না, মজা লাগে না। তাহলে টেস্ট আর মজা কোনটা? আল্লাহ গো হুম্মা সল্লে গো আ এ হুজুর এই যে টেস্ট আছে, মজা আছে।